নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। সোমবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গে, সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। ফের উত্তাল হতে পারে সমুদ্র। পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরে আবারও একটি নতুন নিম্নচাপ বলয় তৈরি হয়েছে। এর প্রভাবেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। কি বলা রয়েছে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে? আগামী আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথায় রয়েছে সতর্কতা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো চলুন সব ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই দেখে নেওয়া যাক কি বলা রয়েছে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে। আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে বলা রয়েছে, সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়েও। আবহাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে আবারও সমুদ্র উত্তাল হতে পারে। আগামী সোমবার থেকে আবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণের অন্তত পাঁচটি জেলায় সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে। নতুন করে সমুদ্র উত্তাল হবে বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। সতর্কতা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া অফিসের পক্ষ থেকে। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে শুক্রবার রাতে। সেই নিম্নচাপ বলয় ক্রমে তা উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোবে এবং নিম্নচাপে ঘনীভূত হবে। নিম্নচাপ তৈরি হওয়ার পর তা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, পৌঁছে যাবে পশ্চিমবঙ্গীয় উপকূলে। সংলগ্ন উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়েও এর প্রভাব পড়বে। এই নিম্নচাপের কারণেই সোমবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওই সময়ের মধ্যে বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। দমকা হাওয়ার গতিবেগ হতে পারে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এই সময় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের কাছে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
এবং যারা গিয়েছেন তারা আট তারিখ সকালের মধ্যে তাদের ফিরতে বলা হয়েছে। বর্তমান কলকাতার তাপমাত্রা বেড়েছে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। শুক্রবার শহরের উচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।